হ্যালো, হ্যাঁ বল্টু কেমন আছো? তুমি তো খোঁজই নাও না, তোমাকে খুব মিস করি জানো। হ্যাঁ তুমি এসে নে একদিন, হঠাৎ যদি স্বামী বাড়ি ছিল এসে, আচ্ছা ভাই তাহলে পরে আবার ফোন this না ভাই, হ্যাঁ এসে বেড়াই দিস না। এতক্ষণ ছিল কি হঠাৎ ভলিউম চেঞ্জ করতেছে, চ্যানেল একদম জায়গায় বসে দেখছিল স্টার জলসা লাগাইতেছে বিটিভিতে, ঠিক না বে ঠিক আছে না নাই? এখন স্বামী জিজ্ঞেস করে, স্বামী জিজ্ঞেস করে কি ডাক হয়, ওই যে আমার স্বাস্থ্য ভাই বলতো, স্বাস্থ্য ভাই মানে ও কথা তো বলছে একদম ফিরে, হ্যাঁ এসান ভাই, এই কথা তো আপন লোকের সাথে ছাড়া বলে, হ্যাঁ ও তো বলছে চ্যানেল চেঞ্জ করতেছে, স্টার জলসাতে কনে মেরিতেছে বিটিভিতে। তো এখন ওই দেখি, কিন্তু যদি চেক করতে চাই, আচ্ছা ঠিক আছে দেখি তোমার স্বাস্থ্য ভাইয়ের কাছে একটু ধরাই দাও দিনই, তাহলে কিন্তু খেলা ভাই না, ঠিক না বে ঠিক? কথা কয় না, ঠিক না বে ঠিক? তো এই জন্যে নমরুদ ফেরাউন সাথে সাথে বলল আমি চ্যানেল পাল্টে দিলাম, তুমি যেহেতু বলেছো যে এটা আগুন আর ফুল, যেটা দেবো হয়তো আগুন ধরে বসে থাকবে, যদি বাচ্চাটা ফুল না ধরে আগুন ধরে তাইলে বুঝে নেবো এটা সেই না, আর যদি ফুল ধরে তাইলে আসিয়া ফেরা আমি নয়, কিন্তু এই মুসাকে আর রাখবো না। ব্যাস আগুন আর ফুল সামনে দেওয়া হলো। কিতাবে এসেছে যখন বাচ্চাটা হামাগুড়ি দিতে শিখেছে, কোনোভাবে আস্তে আস্তে করে আগায়, ফেরাউন হত্যা করার জন্য তার হাতটা খালি ঘুরাই ঘুরাই যেই দিকে আগুন ওই দিকে দিতে থাকে, যেন সে আগুনটা ধরে আর ও যেন মারার পরিকল্পনা করে ফেলতে পারে। কিন্তু মুসা আলাইহিস সালাম হঠাৎ করে ধরবে না ধরবে না, খপ করে আগুন ধরে পর গালের মধ্যে ঢুকাই দিচ্ছে। আগুন ধরে হ্যাঁ জিব্বা পুড়ে গেল। এর জন্যে মুসা আলাইহিস সালামের জিব্বার একটু জড়তা ছিল, তার জন্য নবুয়ত পাওয়ার পরে বললো আল্লাহ আমার তো কণ্ঠের সমস্যা, একটু সুর ভালো না, আবার কথা বলি তাও একটু আড়ায় যায়, কিছু কথার জড়তা আছে, তো তুমি যদি কণ্ঠ ভালো, এখানে প্রধান অতিথি কি মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব, উনি প্রধান অতিথি এই এলাকায়, উনি ভালো নেতা, জনপ্রিয় জননন্দিত নেতা, কিন্তু শুধুমাত্র যদি উনি আসতে চাইতেন পাবলিকলি সাংগঠনিক হুকুম ছাড়া মনে হয় এত লোক এই মুহূর্তে এসে বসে থাকতেন, এই মুহূর্তে মানে অন্য সময় না, এই মুহূর্তে এসে বসে থাকতেন না। বাট আমার আব্দুল খালেক সাহেব এই জন্য কি বলবে যে আমি তো নেতা ভালো ঠিক আছে, কিন্তু ওয়াজ করার জন্য কবির বিন সামাদের আনারাই ভালো। এবং জিজ্ঞেসও করেছে যে ওর কনফার্ম করেছে তো, ওই যে আমাদের প্রিয় সুপার সাহেবের কাছে জিজ্ঞেস করেছে। যাই হোক, এটা ওনাকে ছোট করার জন্য বললাম না, যে মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ আমার তো নবুয়ত দিলা, কিন্তু আমার থেকে কণ্ঠ ভালো সুর ভালো আমার ভাই হারুন, ও যদি একটু পারমিশন দিতে তো ও নিয়ে যে ফেরাউনের ওখানে যে ওয়াজ করতো। বলছে ঠিক আছে তাহলে ওর প্রধান বক্তা বানায় দাও, তুমি প্রধান অতিথি। মুসা আলাইহিস সালাম কি প্রধান অতিথি, আর প্রধান বক্তা কিটা? হারুন আলাইহিস সালাম। এটা আল্লাহ বানিয়ে দিয়েছিলেন ওই যে আগুন আর ফুল ধরার কারণে।
এরপরে মুসা আলাইহিস সালামকে এই যে মানুষ করলো ফেরাউন, আমি যেটা বলতে চেয়েছি, বুঝাতে চেয়েছি, নিজের ঘরের মধ্যে নিজের বাড়ির মধ্যে মানুষ করা, সেই মুসাই একদিন ফেরাউনের চেয়ার ধরে টান দিয়েছে, আর সেই চেয়ার ছাড়তে শুধু হয় নাই, দুনিয়া ছাড়তে হয়েছে। বলেন ঠিক কিনা? চেয়ার চিরদিন থাকে না, যতই পরিকল্পনা করেন না কেন। ফেরাউন পরিকল্পনা করেছিল স্ত্রীদের মিলিত হতে দেয় নাই, স্বামীর সাথে মিলন করতে দেয় নাই, ছেলে শিশু বাঁচিয়ে রাখে নাই। তারপরেও আল্লাহ পরিকল্পনা করলেন এমন পরিকল্পনা, যেই পরিকল্পনায় ফেরাউনের বাড়িতেই মুসাকে মানুষ করলেন এবং সেই মুসাকে দিয়ে আবার ফেরাউনের দরবারে পাঠালেন, বললেন যাও যে শিগগিরই যে ফেরাউনকে কন্ট্রোল করো, তারে বলো যে তুমি বর্ডার ক্রস করেছো। সে দাবি করেছে আনা রব্বুকুমুল আলা, আমি এই বিশ্বের রব, আমি প্রতিপালক, যাও যে তারে থামাও, তারে বলো তুমি প্রতিপালক হইতে পারো না, একচ্ছত্র মালিক তুমি হতে পারো না, বরং তুমি আল্লাহর সৃষ্টি, আল্লাহর কাছে মাথা নত করে দাও। মুসা আলাইহিস সালামকে দিয়ে বললেন, তাকে যে বলবা মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওগো ফেরাউন, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটির মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। সুতরাং তোমার এই ক্ষমতার বড়াই, ক্ষমতার লড়াই, ক্ষমতার পাওয়ার চিরদিন যেহেতু থাকবে না, যেই সময়টুকু পেয়েছো সেই সময়টুকু কাজে লাগাও, আল্লাহর প্রতি নিবেদিত প্রাণ হয়ে যাও। বলো ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। এই কথা বলে আল্লাহর কাছে মাথাটা নত করে দাও। কিন্তু ফেরাউন মাথা নত করে নাই, বরং মুসাকে উৎখাত করার পরিকল্পনা করলেন। বললেন একাত্তরের রাজাকার, এই মুহূর্তে মিশর ছাড়। কথা কয় না। আরে যুগে যুগে স্লোগান একই রকম, আমাদের স্লোগান যেরকম ওদের স্লোগানও একই। ও ফেরাউন থেকে ইতিহাস পর্যালোচনা করে দেখেন, নমরুদ বলল এই মূর্তি ভেঙেছে কিডাব। মন্ত্রী পরিষদ বলছে জামাত শিবিরের কাজ। মিলাই নেবেন, মানে এক চান্সেই দোষ দিলে কার? ওই অঞ্চলে সেই সময় সবচেয়ে নিরীহ মানুষ যে ছিল, সবচেয়ে ভালো মানুষ, মিথ্যা বলে না, চুগলখড়ি করে না, কাউকে কষ্ট দেয় না, ব্যথা দেয় না, তার নাম ছিল কি? ইব্রাহিম আলাইহিস সালাম। যে বাজে কাজেও যায় না, ও কাজের মেলায় জাতি বলিছে। এখনকার সময় যদি কারোর বলে চল দিন একটু যাই দোস্তের খাতিরে, আমিও হয়তো খারাপ জায়গায় যাবো, যে যাই একটু দোস্ত বলিছে ঘুরে আসি, রুমাল টুমাল বাইন্দে মাস্ক একটা পরে যাইতে পারি না, পারি না, কথা কয় না, যাওয়া হয় না, হয় না। তো সেই সময় উকাজের মেলা ইব্রাহিমকে ডেকেছি, ইব্রাহিম বলছে যে আমার ভাল লাগবে না, চলে যাও।
বলল, যেহেতু ইব্রাহিম যায় নাই এবং সে আমাদের থেকে আলাদা চলে, আমার বিশ্বাস আমাদের বিশ্বাস সেই করেছে, ধরে নিয়ে আসো তাকে। ধরে আনা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই কাজ আমি করেছি, তোমাদের এমন ধারণা হলো কেন? ওই যে তাকায় দেখো বড় মূর্তি, ওর কান্দের পরে তো কুড়ুল রইস। কান্দের পরে কি? কুড়লটা বড় বড় মূর্তির উপরে রেখে দিয়েছে। কুড়াল বা কুঠার যাই বলেন না কেন, আমাদের আঞ্চলিক ভাষায় বলে কুড়ল। এই কুড়াল বা কুড়াল এইটা রেখে দিয়েছে বড় মূর্তির ঘাড়ে। বললো, ওর কাছে কি জিজ্ঞেস করবো? কয়, আমার ধারণা খাবার নিয়ে গোলমাল করে ও বড়টা ছোট মূর্তিগুলো সব ভেঙে দিয়ে তো চুপ করে দাঁড়ায় রয়েছে। বলে, তুমি মজা মারতেছ? মজা মারবো কেন? মজা মারবো কিসের জন্যে? ও যদি না ভাঙে তাইলে ভেঙেছে কে এর মধ্যে এসে? কয়, তুমি কি জানো না এই মূর্তি কথা বলতে পারে না, হাঁটতে পারে না, মারতে পারে না, কাটতে পারে না, খাইতে পারে না, ঘুমাইতে পারে না, মশা মাছি তাড়াইতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যদি তোমাদের কথা সত্য হয় তাইলে তোমরা কেন ওই মূর্তির সামনে খাবার রাখো, পানি রাখো, প্রসাদ বানাই খাও, তারপরে কি করো, তার মাথা, তোমাদের মাথাটা তার কাছে নত করে দাও। কেন তাকে স্রষ্টা মনে করো, কেন তার দেবতা মনে করো? বরং তোমরা এই বিশ্বের প্রতিপালক আল্লাহকে রব হিসাবে মেনে না। বলল, বোঝা হয়ে গেছে এই কাজ তুমি করেছো, এখন তোমার শাস্তি হলো আমি জাহান্নামে জ্বালাবো। গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার করে আগুন তৈরি করা হলো। ইব্রাহিম আলাইহিস সালামকে চড়ক গাছে তুলে, এখনকার সময় যেটা ক্রেন বলে, আগের সময় সেটা ছিল কি গাছ? চড়ক গাছ বলা হতো। আগুনের কাছে কেউ যেতে পারে না, অনেক বড় অনেক প্রকাণ্ড আগুন করা হলো, কেউ কাছে ভিড়তে পারে না বলে ক্রেন বানালো। এই ক্রেনের এক পাশে তুলে দিয়ে আর এক পাশে ফেলে দেবে। যখন ওই ক্রেনে তোলা হলো, তোলার পরে ক্রেনটা ঘুরাবে, ফেরেশতারা আসলো, এসে বলল, গো ইব্রাহিম, আমরা এসেছি একটু সহযোগিতা করার জন্য। বলল, কেন, আল্লাহ কি পাঠিয়েছে? কয় না, আল্লাহ পাঠায় নাই, কিন্তু অনুমতি নিয়ে এসেছি। কেমন করে? আল্লাহকে বললাম, ওগো রব, তোমার বন্ধু খলিলকে আগুনে ফেলা হবে, আমরা এটা কেমন করে তাকিয়ে তাকিয়ে দেখব, সুতরাং আমাদের একটু অনুমতি দাও, সাহায্য করতে চায়। আল্লাহ বলল, যাও, তবে ইব্রাহিমের কাছে আগে শুনবা সে সাহায্য চায় কিনা। যদি বলে সাহায্য করো তাইলে করবা, না না চাইলে ফিরে আসবা। এই কথা বলে দিয়েছেন আল্লাহ। আল্লাহর নবী ইব্রাহিম কত বড় কনফিডেন্স দেখেন, বলল, যদি আল্লাহ এই কথা বলে থাকে তাহলে ওগো ফেরেশতারা ফিরে যাও সেই রবের কাছে, তোমরা আমার যে অবস্থা দেখে এতটাই কাতর হয়েছো, এতটাই কষ্ট পেয়েছো, তোমাদের থেকে আমার অবস্থা আরো ভালো জানেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। তোমাদের থেকে আমার অবস্থা, আমার অন্তরের অবস্থা জানেন কে?
আমাদের অন্তর পড়তে পারেন কে? আমাদের অন্তরে কি আমরা কল্পনা করি? গভীর রাত শুয়ে শুয়ে কার কথা চিন্তা করি? একবারও কি চিন্তা হয় এই রাতের ঘুমটা হয়তো আমার জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে? হয়তো সকালবেলা ফজরের আজান হবে, পাখির কলকাকলিতে মুখরিত হবে এই ভুবন, বাঁশবাগানের পাখিগুলো কিচিরমিচির ডাক শুরু করে দিবে, দোকানপাটগুলোতে মানুষে ভরে যাবে, মসজিদে আজান হবে, মুয়াজ্জিন বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম। সবাই যার যার কাজে ব্যস্ত হয়ে পড়বে। আমার আপনার ঘুমটা যদি না ভাঙে তাইলে চিরজনমের মতো ওই যে ঘুমিয়ে গেলাম, সবাই সবার কাছে ব্যস্ত, কিন্তু আমার পরিবারে আমার আপনজনেরা কান্নাকাটি শুরু করে দেবে, চারিদিকে খবর ছড়িয়ে যাবে কবির বিন সামাদ ঘুমের মধ্যে ইন্তেকাল করেছেন, স্ট্রোক করে মারা গিয়েছেন অথবা কোনো না কোনোভাবে মারা গিয়েছেন। চারিদিকে খবর ছড়িয়ে যাবে, সবার ব্যস্ততার মধ্যে আমার লাশটা মুখ দিয়ে মুখটা ঢাকা থাকবে, বেডশিটটা গায়ের দামি দামি কাপড়গুলো খুলে নেওয়া হবে, ঘর থেকে টান দিয়ে বের করে দেবে। যে আরামের ঘর, যেই সুখের ঘর, কত সুন্দর করে শৌখিন করে গড়েছেন, যেই ঘরটায় আপনি বিদেশি বিদেশি রং লাগিয়েছেন অথবা বিদেশি রং মিস্ত্রি দিয়ে রং করেছেন, লাইটিং করেছেন, ইভেন্টের কাজ করেছেন, এত সুন্দর ঘর, এত সুন্দর বাড়ি, গ্রিল লাগালেন, বাড়ির গেট করলেন, টাইলস লাগালেন, কত কিছু করেছেন, ওই ঘর থেকে টান দিয়ে বের করে দেবে। মারা যাওয়ার পরে একটা ঘন্টাও আপনার ঘরের মধ্যে রাখা হবে, গায়ের দামি দামি কাপড়গুলো খুলে নিবে, তারপরে একটা পাতলা বেডশিট দিয়ে আপনারে আমারে ঢেকে দিবে। পাড়া প্রতিবেশী শুনবে, জানবে ব্যস্ততা আছে, আসবে, মুখটা উল্টায় দেখে চলে যাবে। আহারে, মাঝে মাঝে যখন লাশ দেখি তখন ওনার জায়গায় আমারে শোয়াইয়ে ফেলি। মাঝে মাঝে ওই জায়গায় যখন শোয়ায় আমি একটা লাশ দেখছি, একদিন আমাকে এভাবে মানুষেরা দেখবে। কল্পনা কি করেন কখনো? যখন কারো সন্তান কারো বাবার বুকের উপরে আছড়ে পড়ে কান্না করে, আব্বা, আমি আমার সন্তানকে দেখি, কোনো একদিন আমার কলিজার টুকরা সন্তান আমার বুকের উপরে আছড়ে পড়ে বলবে, আব্বা আমার জামাকে কিনে দেবে, আমার জুতাকে কিনে দেবে। মাঝে মাঝে কল্পনা করি, আহারে আমার আব্বা এই সাতক্ষীরাতে ওয়াজ করে বেড়াতেন, মাস্টার আব্দুস সামাদ কালীগঞ্জে ওয়াজ করতে গেলেন, আর ফিরলেন না। পরের দিন লাশটা নিলাম কালীগঞ্জ থেকে, রক্তাক্ত দেহ চাদর দিয়ে বাঁধা পড়ে আছে থানার বাসরার উপরে। যে আব্বা কোন থানায় গেলে মানুষেরা সম্মান দিয়ে স্টেজে নিয়ে যেত, যে আব্বাকে বসিয়ে চাপান করাতো, যে আব্বার সাথে একটু মোলাকাত করার জন্য কত মানুষ ছুটে আসতো, সেই আব্বাকে দেখলাম চাদর দিয়ে বাঁধা, রক্ত কান দিয়ে টপ টপ করে রক্ত পড়ে। মনের মধ্যে কল্পনায় ভেসে উঠলো, এই তো সেই বাবা যে গত রাতে স্টেজে বসে ওয়াজ করেছে। এই মানুষটা এখন থানার সামনে বাসরায় পড়ে আছে, মশা বসে, মাছি বসে, চারিপাশে কোনো লোক নাই, কারণ মারা গিয়েছে কালীগঞ্জ ঝিনাইদহ বাড়ি যশোরে, আপনজন পাশে বসে কান্না করার কেউ নাই। আমি যে চিৎকার করে ডাকলাম আব্বা, আর ডাকের জবাব দিলেন না, ওই যে চলে গেলেন। কল্পনা করি কোনো একদিন হয়তো আমার সন্তান আমাকে এমন ভাবেই দেখে নিবে, এমন ভাবে হয়তো ডাকবে, আর আমি ওই ডাকের সাড়া দেব না। প্রতিদিন সকালে অপেক্ষায় থাকে আমার সন্তানেরা, বাবা বাড়িতে ফিরবে, আমাদের বাবা আমাদের জন্য কিছু না কিছু নিয়ে আসবে। কিন্তু এমন কোনো একদিন হবে তাদের বাবা বাড়িতে ফিরবে, কিন্তু তাদের জন্য আর কিছু নিয়ে যাওয়া হবে না। যেই মা মাঝে মাঝে প্রেসক্রিপশন এনে দেয়, দেখো আমার ওষুধগুলো এনে দাও, ব্যথাটা বেড়ে গেছে, ওই মা একদিন আমার পাশে বসে কাঁদবে, আহা বাবারে, আমার প্রেসক্রিপশনটা কার হাতে ধরিয়ে দেব, কার হাতে দেবো প্রেসক্রিপশনটা, কে আমার ওষুধ এনে দেবে, কে আমার শাড়ি কিনে দেবে? চিন্তা কি করেন কখনো? ওগো আমার যুবকেরা, রাতের ঘুমের সময় কোন চিন্তা করেন? অন্তরের খবর রাখেন আল্লাহ, একটু আল্লাহর জন্য চিন্তা করেন। আপনার এই পৃথিবীতে অস্তিত্ব ছিল না। আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি, সূরা বাকারা 28 নম্বর আয়াত। আল্লাহ বললেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বললেন, ওগো মানুষ, কেমন করে আমাকে ভুলে যাও? তোমার এই পৃথিবীতে কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো আকার ছিল না, আকৃতি ছিল না, এই পৃথিবীতে তোমার নামটাও ছিল না। আজ থেকে 100 বছর আগে এখানে আমরা কেউ ছিলাম না, 100 বছর পরে কেউ থাকবো না। এই পৃথিবীতে তোমাদের কোনো আকার আকৃতি। আমার কিন্তু মিজাজ খারাপ হয়ে যাচ্ছে। আপনারা হয় এখানে বসে থাকবেন, না হলে সব চলে যান। আমি একা ওয়াজ করবো। ওঠে নামে নড়ে চড়ে ওয়াজ করা মনে করে এটা মনে হয় খুব সহজ কাজ। ভাইরা আমার, শয়তান কাটি করতে হবে। ওগো আমার ভাইরা, অন্তরের খবর রাখেন কে? আল্লাহ যেহেতু অন্তরের খবর রাখেন, এই কথা বলতে যে এত দূর এসেছি, রাতের ঘুমা, রাত্রে শোয়ার সময় আমরা আত্মসমালোচনা করি না, তা করি না, বরং চিন্তা করি কার মেয়ের কেমন করে পটানো যায়, গদখালি কেমন করে নিয়ে যাব, মন্টু মিয়ার বাগান বাড়ি কেমন করে ঘুরাবো, কেমন করে বাইকের পিছনে নিয়ে অন্যের মেয়ে নিয়ে ঘুরে বেড়ানো যায়। আর বিয়ের সময় হুজুরির এসে বলবে, হুজুর গো একটা হাফেজা পাত্রী দেখে দেন।
ঠিক না বেঠে? ঘুরাই নিয়ে বেড়াবে একজন রে, আবার বিয়ে করবে হাফেজা। ও মনে করে আমি হাফেজা বিয়ে করলাম, আল্লাহর ওলি, কিন্তু না না, তুমি যেমন একজন রে ঘুরাই চাও, যতই তুমি নিয়ে আসো, আল্লাহর কোরআন যদি সত্য হয় তাইলে তোমার মাল দেওয়ার একজন কিন্তু মন তুমি আর বাগান বাড়িতে ঘুরাই দিয়েছ। ঠিক না বেঠে? কারণ আমার আল্লাহ বলেছে যেমন নারী তেমন তার পুরুষ স্ত্রী, যেমন স্বামী তেমন তার স্ত্রী, যেমন নারী তেমন তার স্বামী। যদি মনে করেন যে না আমি যত খারাপ হই হই, 100টার মধ্যে দুই একটা হইতে পারে, বেশিরভাগই হলো আল্লাহর কথা অনুযায়ী যেমন স্বামী তেমন স্ত্রী। দেখবেন ঝগড়াইটে পুরুষের জন্য একটা ঝগড়াইটে নারী মিলে যায়। খেয়াল করে দেখবেন দুনিয়ায়, ঠিক না বে ঠিক বলছি? আমার রিপন ভাই বলেন ঠিক না বেঠে? আমার রিপন ভাই ওই যে হাত তুলে সালাম দেন, ভাই সালাম দেন, হাত দেন, সালাম দেন, বলেন আসসালামু আলাইকুম, বলেন। হ্যাঁ রিপন, হ্যাঁ বলেন। হ্যাঁ রিপন ভাই যেই মাহফিলি যেতাম আগে আমার কাছে 100 টাকা করে দিয়ে সিরকুট দিত, ভাই আমার জন্য দোয়া করে দেন, আমার জন্য বিয়ে হয়। তো আমি দোয়া করে দিছিলাম, দেওয়ার পরে বিয়ে হয়েছিল ঠিকই, কিন্তু বউ চলে গেছিল। পরে আবার মাহফিলে এসে আমার পাশ ছাড়িনি, তো আবার দোয়া করি করি আলহামদুলিল্লাহ এখন নতুন বিয়ে হয়েছে, 15 দিন হচ্ছে না, বলছে ভাই এইবার দোয়ায় কাজ হয়েছে, এই বউ থাকবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, হাতে নাতে প্রমাণ আপনাদের দিয়ে দিলাম। হুজুরের একটা ছোট হুজুর মনে করেন, বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার ভাইজান খুবই সরল। এই যে দোয়া করে দিছি বিয়ে হয়েছে বলে প্রতিনিয়ত খোঁজ নেয়, আমি সাতক্ষীরায় কবে আসবো এটারও খোঁজ নেয়। আর আমি সাতক্ষীরায় কোন মাহফিল করলে আমার পাশ ছাড়ে না, কয় হুজুর আপনার দোয়ায় আমার বিয়ে, সুতরাং আপনার আমি যদি দেখে না রাখি তাইলে সমস্যা আছে। আলহামদুলিল্লাহ। ওগো আমার ভাইয়েরা, তাইলে রাতে শোয়ার সময় কোন চিন্তা আমরা করি? কার মেয়েকে পটাবো, কোন মেয়েকে পটাবো, কার কাছে চিঠি লিখবো, কারে মেসেজ দেব, কার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এমনকি অনেক ছেলেকে দেখা যায় মেয়েদেরকে পথ আগলে বলে নাম্বারটা যদি একটু দিতেন কথা বলতাম। আছে না? নাম্বার নাই, ফেসবুক আইডি নাই, টিকটক নাই, তারপরে লাইন করতে করতে বেলাইন করে ফেলে। ওগো আমার ভাইয়েরা, অন্তর পড়েন আল্লাহ। রাতে শোয়ার সময় ওইগুলো পরিকল্পনা না করে একটু মৃত্যুর কথা চিন্তা করেন। রাতের ঘুমে চলে গেলেন, সকালবেলা যদি আল্লাহ ঘুমটা না ভাঙান তাইলে আপনার আর ফজর হবে না, আপনার জন্য কবরটা তৈরি হয়ে যাবে। কোনো লাশ দেখতে যাওয়ার সময় সেই লাশের কাছে একটু নিজে দাঁড়িয়ে নিজেকে ওই জায়গায় শোয়াবেন, ওই লাশের খাটে আপনাকে শোয়াবেন, আর চিন্তা করে দেখবেন তার আপনজনেরা আসে আর মুখটা খুলে দেখে যায়, আফসোস করে। একদিন আমাকে আপনাকে একইভাবে দেখবে আর আফসোস করবে। কলিজার টুকরা সন্তান কাঁদবে, মা কাঁদবে, স্ত্রী এসে বুকের উপরে আছড়ে পড়বে।
ওইভাবে কাঁদতে থাকবে। আপনার যেই খাটিয়াটা মসজিদে আছে, আমি প্রায় জায়গায় বলি যাবেন ওই মসজিদে খাটিয়াটার কাছে জিজ্ঞাসা করবেন, ওগো খাটিয়া, তোমার খাটেই চড়ে তো আমার বাবা গোরস্থানে গিয়েছিল, তোমার মাঝে চড়ে আমার দাদা গোরস্থানে গিয়েছিল, তোমার মধ্যে চড়েই তো আমার চাচা কবরে গিয়েছে, তোমার মধ্যে চড়ে আমার মা গিয়েছে, আমার অমুক বন্ধু গিয়েছে। ওগো খাটিয়া বলো, এবার তোমার মাঝে চড়ে কে গোরস্থানে যাবে, কে কবরে যাবে? খাটিয়া যেন জবাব দেয়, অন্তরের কান দিয়ে শুনবে না। আরে আমি যখন যাই খাটিয়ার দিকে তাকিয়ে থাকি। আপনাদের এটা বলছে এই জন্য যে একটু তাকাবেন মসজিদে যাওয়ার পরে ওই খাটিয়ার দিকে তাকাবেন, তাকিয়ে দেখবেন কত আপনজনকে ওই খাটিয়াই করে পর করে দেয়া হয়েছে। ওই খাটিয়ার কাছে প্রশ্ন করবেন, খাটিয়া এবার তুমি কার জন্য পথ চেয়ে আছো? খাটিয়া যেন আস্তে করে জবাব দিয়ে দেয়, ওগো কবির বিন সামাদ, তৈরি হও, তৈরি হও, এবারের পালাটা তোমার হয়ে যেতে পারে। ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারে চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
ঠিক না বেঠে? ওই কবরের মাটি। এবার তো বললাম খাটিয়ার কথা বলা শেষ, একটু গোরস্থানে যান, গোরস্থানে যে কবরের মাটির কাছে জিজ্ঞাসা করেন, ওগো গোরস্থান, তোমার বুকের মধ্যে আমার দাদা ঘুমায়, আমার মা ঘুমায়, আমার চাচা ঘুমায়, আমার বাবা ঘুমায়, আমার আপন বন্ধু ঘুমায়, ওগো কবরের মাটি, বলো দেখি এবার তোমার ভিতরে কার ঘর হবে? কবরের মাটি যেন জবাব দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা তৈরি হ, তোমার এবার আমার মধ্যে তোমার ঘরটা নির্মাণ হয়ে যেতে পারে। বাঁশবাগানে যাবেন, যেই বাঁশগুলো আছে জিজ্ঞাসা করবেন, ওগো বাঁশ, তোমারে দিয়ে তো কেউ ঝুড়ি বানায়, তোমারে দিয়ে কেউ ঘর বানায়, তোমারে দিয়ে কেউ খুঁটি বানায়, তোমারে দিয়ে কেউ কবরের বেড়া বানায়, বলো দেখি এই বাঁশ, এখানে যে বাঁশগুলো আছো তুমি কার বাড়ির কি হবা, কার বাড়ির ঝুড়ি হবা, টেপারি হবা, কার ঘরের খুঁটি হবা? বাঁশ যেন ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা বোঝো না কেন, আমি আবার তোমার গোরস্থানের সাথীও হয়ে যেতে পারি। ঠিক না বেঠে? কত রঙিন কাপড় পরলাম, এই কোটটা তরিকুল ভাই কিনে দিয়েছে, যদিও টাকা আমার, ইসলামিক সিটি টিভি 8300 কত টাকা যেন দাম, এত দামি একটা কোটি গায়ে দিই ভাব বাড়ানোর জন্যে। এই যে জুব্বাটা, এটাও মনে হয় 3000-4000 টাকা দাম, তাও কিনে দিয়েছে ইসলামিক সিটি টিভি। আপনাদের সাতক্ষীরা তরিকুল ইসলাম ভাই অর্ডার দিয়ে কিনে দিয়েছে, টাকা আমার। মিছে কথা তো আর বলা যাবে না। পছন্দ হইলেই কয় বস এটা কিনতে হবে, আমি কই দেন অর্ডার, কয় বিকাশে পিন গেছে, পিনটা বলেন, আমি পিন বলি ঘেসান করি কেটে নেই। তারপরে যাই হোক, এটা বলার অর্থ হলো এই যে 4-5 হাজার টাকার পাঞ্জাবি, 8,000 টাকার কোট, টুপি সুন্দর, চশমা সুন্দর, ঘড়ি সুন্দর, সৌদি আরবের ঘড়ি। এই যে সৌদি আরবের ঘড়ি দেখেন, উমরায় যেয়ে কিনে এনেছিলাম, এইটা মনে হয় ওখানকার সৌদি আরবের টাকায় 350 রিয়াল নিয়েছিল। ওগো আমার ভাই জানেরা, এত দামি ঘড়ি, এত দামি জামা, এত দামি কোট পরি, কিন্তু আমার যেই কাপড়টা সবচেয়ে বেশি প্রয়োজন, যেই কাপড়টা, এই জুব্বাটা, আমার বাড়ি আরও 10টা 20টা পাঞ্জাবি আছে, ওইগুলো নাও লাগতে পারে। আগামীকাল যদি মারা যায়, কাপনের কাপড়ের দরকার আছে না নাই? আজ পর্যন্ত এত দামি কাপড় কিনলাম আর পরলাম, কাফনের কাপড়ের দাম কত এখনো জিজ্ঞাসা করি নাই। কাফনের কাপড়ের দাম কত জিজ্ঞাসা করি নাই, আমি জিজ্ঞাসা করি নাই। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো মানুষ, তোমরা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো, আমার আল্লাহর সাথে কুফরি করো, আমি আল্লাহর সাথে কুফরি কেমন করে করতে পারো, অথচ ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, আকার ছিল না, আকৃতি ছিল না, অস্তিত্ব ছিল না, হাত ছিল না, পা ছিল না, কথা বলার শক্তি ছিল না, চোখ ছিল না, কান ছিল না, সব কিছু শূন্য। আমি আল্লাহ পছন্দ করলাম, আশরাফুল মাখলুক করে বানালাম। আমি আল্লাহ চাইলে তোমাদেরকে শিয়াল কুত্তা বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে বিলাই মশা বানাইতে পারতাম, আমি আল্লাহ চাইলে তোমাদের এর চেয়ে নিকৃষ্ট ওই যে শুকরগুলো কচু খেয়ে বেড়ায়, ওইগুলো আল্লাহর সৃষ্টি না মানুষ বানাইছে? আল্লাহর সৃষ্টি, তাদেরও রূহ আছে না নাই? তাদেরও রূহ আছে। আল্লাহ চাইলে আমাদেরকে শুকর বানিয়ে পাঠাতে পারতেন না? পারতেন না? আল্লাহ পছন্দ করেন নাই। ও আমার যুবকেরা, কলিজার টুকরা সোনার ছেলেরা আমার, কেমন করে আল্লাহকে ভুলে যাও? কেন আল্লাহর কাছে মাথা নত করো না? ওগো আমার সোনার ছেলেগুলো, অথচ এই আল্লাহ তোমার কত সুন্দর চেহারা দিয়েছে, চুলের মধ্যে যে কুত্তা কাটিং দাও, এই কুত্তা কাটিং দেওয়ার জন্য চুলটাও দিয়েছেন কে? আল্লাহ যদি এই চুলটা না দিত তাইলে ওই কুত্তা কাটিং কনে পাইতে? কথা কয় ঠিক না বে ঠিক? মাঝে মাঝে চিন্তা করি, কান যদি নষ্ট হয়ে যায়, দরকার কানে আর শুনতে পায় না, কেউ কি কান কেটে ফেলবে? না ফেলবে না, কারণ চোখি দেখার জন্য অন্তত চশমা ঝুলানোর জন্য কানের দরকার আছে না নাই? যেখানে আল্লাহ যেটা দরকার দিলেন, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, ঠোঁটের জায়গায় ঠোঁট। যদি এটার ব্যতিক্রম একটু হয়ে যায়, কারণ নাকটা যেই লেভেলে থাকা দরকার যদি একটু চুপসে যায়, তাইলে তার নাম হয়ে যায় বুসা। ঠিক না বেঠে? কি বলে?